সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তিন মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আজকে আমরা রয়েছি জগদল শুকনো মরিচের হাটে। এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার।
কাতি আছে নাকি ভাই তোমার? তোমার কাতি আছে নাকি?
তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এই মরিচগুলো আজকে হচ্ছে কেনা হয়েছে, এগুলো আপনার ঢাকা শ্যামবাজারে যাবে। এগুলো আপনার ঢাকা শ্যামবাজারে যায়। এগুলো আর প্রতিদিনের মতো এগুলো আপনার শ্যামবাজারে যাচ্ছে এই মরিচগুলা। দর্শক, এগুলো হচ্ছে আপনার সেকা মরিচ। এই সেকা মরিচটার বাজার আজকে গেছে আপনার চার হাজার থেকে চার হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত, চার হাজার থেকে চার হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত আজকে সর্বোচ্চ গেছে। এই নর্মালটা আপনার যেটা ভালো ওইটা কোয়ালিটি, আপনার যেটা ভালো কোয়ালিটি ওইটা আপনার কাছে পাঁচ হাজার পর্যন্ত গেছে, যেটা একবারে ভালো কোয়ালিটি ফ্রেশ, যেটা একবার লাল টকটকা এবং শুকনা ঝনঝনা, ওইগুলো আপনার পাঁচ হাজার মতো গেছে। আর এইটা পাশে দর্শক, এই পাশে যেগুলো মরিচ কেনা হয়েছে এগুলো সব করলে আপনার কন্ডিশনের পার্টির জন্য, যারা আছে এক বস্তা দুই বস্তা করে নেয় তাদের জন্য এই মরিচগুলো কেনা হয়েছে কন্ডিশন পার্টির জন্য। এই পাশেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নম্বর কারেন্ট মরিচ, একবারে সর্বোচ্চ যেটা কারেন্ট মরিচ, আপনার এক নম্বর কারেন্ট মরিচ। এই মরিচটা আজকে বাজারে গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। এই মরিচটা ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে দর্শক। সর্বোচ্চ আজকে এই মরিচটা, এই মরিচটা বাজার, এটা আপনার কারেন্ট মরিচ একবার সর্বোচ্চ যেটা ঝাল এবং সর্বোচ্চ কালার যেটা এই মরিচটা। আর এই পাশেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ, চোখমুন্দা মরিচ এই মরিচটা। এই মরিচটার বাজার আজকে গেছে আপনার ছিচল্লিশশো টাকা থেকে শুরু করে আটচল্লিশশো টাকা পর্যন্ত, ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত কেজি দর্শক, মন মন চল্লিশ কেজি মন। আর হচ্ছে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচের মধ্যে আপনার থার্ড কোয়ালিটি, থার্ড কোয়ালিটি এটা কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা বাজার গেছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো সাতশো পর্যন্ত এই মরিচটা গেছে বাজার। এটা আপনার কারেন্টের মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি আর কি, কারেন্টের মধ্যে আপনার চরকা থাকবে কিবা থাকবে আর কি। এই মরিচটা কারেন্টের মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচশো ছয়শো এর এর মধ্যে আর কি এই মরিচটা কেনা হয়েছে দর্শক। দেখেন মরিচটা কিন্তু আপনার শুকনা ঝনঝনা হবে, কিন্তু আপনার কালার একটু চরকা থাকবে আর কি, একটু চরকা থাকবে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ, কারেন্টের মধ্যে আপনার সেকেন্ড কোয়ালিটি মরিচ। এই মরিচটা আপনার কেনা হয়েছে পাঁচ হাজার আটশো থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা এই মরিচটা কেনা হয়েছে দর্শক। এই মরিচটা আপনার শুকনা ঝনঝনা এবং কালার আছে, আপনার ভালোই কালার আছে। আর যেটা এক নম্বর ওইটা তো আপনার কোনো সাদা থাকবে না, কোনো কিছু থাকবে না ওইটা আপনার। আর এটা দেখেন, এটাতে এটাতেও আপনার লাল টকটকা মরিচটা, এই মরিচটাও একবার শুকনা ঝনঝনা মরিচটা। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, মেসার্স মুন্না ট্রেডার্স। আমরা প্রতিনিয়ত হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় শুকনা মরিচ সেল দিয়ে থাকি দুই টাকা কমিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।